আবারও কিন্তু আমরা বিধানসভার যে ছবি দেখলাম, বিজেপির বিক্ষোভে উত্তাল বিধানসভা এবং যেটা জানা যাচ্ছে যে দোল হোলিতে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, এই মর্মেই আলোচনা চেয়েছিল বিজেপি, অধ্যক্ষ খারিজ করে দেয় আবারও বিধানসভা থেকে ফের ওয়াকআউট করলো বিজেপি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, যে ছবি দেখা যাচ্ছে আবারও বিধানসভা থেকে ফের ওয়াকআউট করলো বিজেপি বিধায়করা এবং সেক্ষেত্রে আমরা দেখেছি বারংবার বেশ কয়েকদিন ধরেই আমরা দেখেছি যে বিজেপির বিক্ষোভে বিধানসভা উত্তাল হয়েছে, আবারও বিধানসভায় সেই একই পরিস্থিতি তৈরি হলো।
একেবারে দেখো, সকাল থেকেই কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি বলা যেতে পারে বিধানসভা চত্বরে। দোল ও হোলিকে হোলিতে ঝামেলা হয়েছে, পাশাপাশি বিধানসভার আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যাহত হচ্ছে, এই নিয়ে কিন্তু একটি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিল বিজেপির বিধায়করা এবং সেখানেই তখন তাদের প্রস্তাব খারিজ করে দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং এরপরেই দেখা যায় তারা ওয়াকআউট করেন এবং বেরিয়ে এসে প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান করতে থাকেন পরপর এবং সেখানে কিন্তু দেখা যায় যে বারে বারে তাদের কণ্ঠে এরকম শব্দ শোনা যায় যে হিন্দুদের উপর আক্রান্ত আক্রমণ করা হচ্ছে এবং তারা যখন বিধানসভার গেটের বাইরে আসেন সেখানেও তারা পরপর স্লোগান তুলতে থাকেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সরাসরি কিন্তু হুঁশিয়ারি দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে যে আগামীকাল তিনটের সময় তিনি তার তার যে এলাকা সেই এলাকায় যাবেন, অর্থাৎ বারুইপুরে যাবেন এবং সেখানে গিয়ে তিনি কর্মসূচিতে অংশ দেবেন তার সমস্ত বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে। সেখানে বেশ কিছু বিস্ফোরক তিনি বক্তব্য রাখবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। যদিও এই কর্মসূচি তিনি আজকে নন নেননি, এর আগেই তিনি নিয়েছিলেন যেদিন বিধানসভার ভেতরে বিজেপি দুই বিজেপি বিধায়ককে মার্শাল দিয়ে বার করে দেওয়া হয়েছিল সেদিনই কিন্তু তিনি এই কর্মসূচির কথা উল্লেখ করেছিলেন এবং সেই অনুযায়ী দেখা যায় আজকেও আগামীকালের যে এই স্পিকারকে ঘেরাও করার, স্পিকারের বাড়ি ঘেরাও করার যে কর্মসূচি সেই কর্মসূচির কথা তিনি উল্লেখ করলেন এবং সরাসরি তিনি হুঁশিয়ারি দিলেন এই পরপর বিধানসভার অন্দরে এইভাবে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে বা এইভাবে যে বিজেপি বিধায়করা বারে বারে সুর চড়াচ্ছেন এই নিয়ে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে একেবারে সরগরম পরিস্থিতি বলা যেতে পারে। তবে এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই আহ শৃঙ্খলার প্রশ্নটা আরো একবার উঠে এসেছে। সানন্দা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। কি বলেছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা তারা মানতে রাজি নন। বিধানসভাকে প্রহসনে পরিণত করেছেন, আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন। আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো। ক্যামেরা নিষিদ্ধ ভিতরে, তাই প্রত্যেক দিনই রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে। আজকেও Shankar Ghosh chief whip opposition, তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁইথিয়াতে একশো তেষট্টি ধারা কেন, সরকার পক্ষের বিবৃতি। আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম। তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক। পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে internet service disconnect, out of network এবং ধারা একশো তেষট্টি জবাবদিহি করবেন না অ্যাসেম্বলিতে? কোথায় করবেন, কোথায় করবেন জানতে চাইবো কোথায়? এই স্পিকার বিমান ব্যানার্জি, যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতা এখানে পাঠিয়েছেন, তাদের সামনে তুলে ধরবো।